আজ আমি ঘরোয়া পদ্ধতিতে খুবই মজাদার করে বেলপুরি তৈরি করব। আর এই বেলপুরিটা কিন্তু প্রত্যেকটা বাচ্চারা খেতে কিন্তু খুব পছন্দ করে। এটা কিন্তু ছোট বড় সবাই পছন্দ করে, তবে বিশেষ করে বাচ্চারা কিন্তু একটু বেশি পছন্দ করে। স্কুল ছুটি হওয়ার পর কিন্তু প্রত্যেকটা বাচ্চা বায়না ধরে বেলপুরি খাওয়ার জন্য। তো আমি কিন্তু আজ ঘরেই তৈরি করব। আসসালামু আলাইকুম, আমি রুমানা নতুন আরও একটি রেসিপি নিয়ে চলে এসেছি। তো এখানে কিন্তু আমি মটর ডালগুলো সকালবেলায় ভিজিয়ে রেখেছিলাম, যেহেতু আমি বিকেলে তৈরি করব এর জন্য সকালে ভিজিয়ে রেখে দিয়েছি। তো চাইলে কিন্তু এটা রাতেও ভিজিয়ে রাখা যায়। তো এটা কিন্তু আমি এখন সেদ্ধ বসিয়ে দেবো প্রেশার কুকারে। এখানে কিন্তু সামান্য একটু হলুদ আর লবণ দিয়ে কিন্তু সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর এদিকে কিন্তু আমি বেলপুরির ডোটা তৈরি করার জন্য এখানে কিন্তু এক কাপের মতো আমি সুজি নিয়েছি। আর সুজিটাকে কিন্তু আমি একটু সামান্য পানি দিয়ে কিন্তু কিছুক্ষণের জন্য ভিজিয়ে রেখে দিয়েছি, যাতে সুজিটা একটু নরম হয়। আর এখানে কিন্তু আমি নিয়েছি আটা। আটাগুলোকে এখন আমি ভালো করে মেখে নিব। তো আটার সাথে কিন্তু লবণটাকে আমি মিক্স করে নিয়েছি, নিয়ে কিন্তু ভালো করে এখানে এখন আমি শেষ সুজিগুলো কিন্তু অ্যাড করে দিয়েছি। তো সুজিগুলো দিয়ে কিন্তু এখানে আমি অল্প পরিমাণ পানি দিয়ে কিন্তু ভালো করে ডোটা তৈরি করে নেব। আর এটা কিন্তু একটু শক্ত টাইপের তৈরি করতে হবে, বেশি নরম করা যাবে না। তো শক্ত টাইপের কিন্তু আমি আস্তে আস্তে পানি দিয়ে ডোটাকে সুন্দর করে তৈরি করে নিয়েছি। তো এরপর কিন্তু আমি এখানে দশ মিনিটের মতো ডোটাকে কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম। তো দশ মিনিট পরে কিন্তু আমি আবার একটু ভালো করে মেখে এখন আমি কিন্তু বড় করে রুটি সাইজের করে বেলে নিব। তো এখানে কিন্তু আমি এখন রুটিগুলো এভাবে বেলে তারপরে কিন্তু আমি বেলপুরিগুলো তৈরি করব। তো এখানে কিন্তু আমি ছোট সাইজের কিন্তু একটা স্টিলের গ্লাস নিয়েছি। এখন গ্লাস দিয়ে কিন্তু এখন আমি সবগুলো এভাবে সুন্দর করে কেটে নিব। তো এভাবে কিন্তু কেটে নিলে আর এরকম একটা স্টিলের গ্লাস থাকলে কিন্তু খুব সুন্দরভাবে বেলপুরির সাইজগুলো হয় আর দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেকটাই সুন্দর। আর যখন ভাত ভেজেছিলাম তখন কিন্তু অনেকটাই ফুলেছিল আর দেখতে কিন্তু দারুণ হয়েছিল। তো এভাবে কিন্তু আমি ছোট সাইজ করে কিন্তু সবগুলো বেলপুরি একই রকম করে কেটে নিয়েছি। তো মাশাআল্লাহ প্রত্যেকটা বেলপুরি কিন্তু অনেকটাই সুন্দর হয়েছে। আর এটা এই সহজ পদ্ধতি, এটা কিন্তু একদম, আর এরকম ছোট্ট গ্লাস দিয়ে কাটতেও কিন্তু খুব সুবিধা। তো এখানে কিন্তু আমি প্যানের মধ্যে কিন্তু তেলটা বসিয়ে দিয়েছি। তেলটা কিন্তু একটু গরম হওয়ার পরে কিন্তু এখানে আমি বেলপুরিগুলো অ্যাড করে দিয়েছি। তো এভাবে বেলপুরিগুলো দিয়ে কিন্তু আমি একটু এভাবে তেলের মধ্যে ডুবিয়ে দিয়েছি। তো মাশাআল্লাহ এভাবেই কিন্তু প্রত্যেকটা বেলপুরি সুন্দর মতন ফুলেছিল আর একদম কিন্তু পারফেক্ট একটা কালার হয়েছিল, একদম কিন্তু মুচমুচেও হয়েছিল।
তো চাইলে কিন্তু বাচ্চাদের জন্য এভাবে ঝটপট করে কিন্তু বেলপুরি তৈরি করে দিতে পারেন ঘরের মধ্যে, কিন্তু বাচ্চারা খুব তৃপ্তি সহকারে খেতে পারে। তো মাশাআল্লাহ, এই তো আমি ভেজে তুলে নিলাম। অনেকটাই কিন্তু ফুলকো ফুলকো হয়েছে আর অনেকটাই কিন্তু মুচমুচে হয়েছিল, আর কালারটা কিন্তু মাশাআল্লাহ দারুণ হয়েছিল। সবাই কিন্তু খুবই তৃপ্তি সহকারে খেয়েছিল। তো এভাবে কিন্তু ঘরে তৈরি করলে কিন্তু বাচ্চারা কিন্তু খুবই তৃপ্তি সহকারে খেতে পারে। তো এখানে কিন্তু আমি বেলপুরিগুলো তৈরি করে রেখেছি, আর এখানে কিন্তু আমার মটর ডালটাও কিন্তু সম্পূর্ণভাবে সেদ্ধ হয়ে আসছে। তো এরপর কিন্তু এখন আমি ডালটাকে নামিয়ে নিয়েছি। তো ডালের সাথে কিন্তু আমি দুটো আলুও সেদ্ধ করে নিয়েছিলাম। তো আলুটা দিলে কিন্তু খেতে আর একটু বেশি ভালো লাগে, তাই আমি এখানে কিন্তু আলুগুলো একসাথে সেদ্ধ করে এখন কিন্তু ভালো করে মিক্স করে নিয়েছি। আর এখানে কিন্তু আমি ধনিয়া আর জিরাটাকে একসঙ্গে কিন্তু ভেজে ফাঁকি করে নিয়েছিলাম। তো এরপর কিন্তু এখানে দুই চামচের মতো অ্যাড করে দিয়েছি, চিলি ফ্লেক্সও অ্যাড করে দিয়েছি, কাঁচামরিচ অ্যাড করে দিয়েছি, পেঁয়াজ কুচিগুলো এরপরে অ্যাড করে দিয়েছি। তো এভাবে কিন্তু আমি সবগুলোই এখন ভালো করে মিক্স করে নিব। আর আমি তেঁতুল দিয়ে কিন্তু একটা টকও তৈরি করে নিয়েছি। তো বেলপুরির মধ্যে কিন্তু মজাদারি হচ্ছে টকটা, আর সেই টকটা কিন্তু আমি তৈরি করাটা দেখাতে পারিনি, তো সেই টকটা কিন্তু আমি তৈরি করেছি। আর এখানে কিন্তু এই এই তো আমার এই টকটা কিন্তু আমি এখানে কিন্তু দিয়ে দিয়েছি, ভাজা জিরা ফাঁকি দিয়ে দিয়েছি, ধনিয়া ফাঁকি দিয়ে দিয়েছি, চিলি ফ্লেক্স অ্যাড করে দিয়েছি, আর এখানে একটু চিনি আর লবণ অ্যাড করে কিন্তু ভালো করে মিক্স করে নিয়েছি। তো এখন কিন্তু আমি সবগুলো বেলপুরি এভাবে, তো সবগুলো বেলপুরি কিন্তু এখন আমি এই তো ডালটা দিয়ে কিন্তু এখন আমি এই যে পুরটা ভিতরে দিয়ে দেব। দিয়ে কিন্তু এখানে কিন্তু আমি শসা কুচি করেও রেখেছি। তো এরপর কিন্তু সবগুলো বেলপুরি কিন্তু আমি এভাবে তৈরি করে নিয়েছি, উপর দিয়ে কিন্তু শসা কুচি অ্যাড করে দিয়েছি। এখন কিন্তু আমি টক দিয়ে দেব। তো এভাবে কিন্তু সবগুলো বেলপুরি তৈরি করে নিয়েছি, সবাই তৃপ্তি সহকারে খেয়েছিল, মাশাআল্লাহ দারুণ হয়েছিল খেতে। তো কেমন লাগলো আমার বেলপুরি রেসিপিটা? যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন। তো নতুন নতুন ভিডিও দেখার অপেক্ষায় রইল। আজকের মতো বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।